মিতালীর সমর্থনে প্রচারে মানস ও নারান, স্বস্তিতে গোঘাট তৃণমূল। প্রচারে মিতালি চপ বেগুনি ভাজলেন। জানা গেছে, আজ বৃহস্পতিবার আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে এবার প্রচারে গোঘাটে ঝড় তুলল প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, হামিদ আলী সহ অন্যান্যরা। এদিন মানস মজুমদার গোঘাটের বিভিন্ন প্রান্তে মানুষের দুয়ারে দুয়ারে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নের প্রকল্প নিয়ে প্রচার করেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী মিতালি বাগ খানাকুল বিধানসভায় প্রচারে গিয়ে কর্মীদের নিজে হাতে চপ বেগুনি ভেজে খাওয়ালেন। মানস মজুমদারের প্রচারে আরামবাগ তৃণমূল অনেকটাই স্বস্তিতে। প্রার্থীর প্রচারে আরামবাগ লোকসভার সমস্ত নেতাকর্মীরা ভোট উৎসবে মেতে উঠেছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
আজকে আমরা দোয়েকান্দা গ্রামে আমাদের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদারের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হয়েছি। বাড়িতে বাড়িতে আমাদের প্রার্থী মিতালি বাগের সমর্থনে আমরা প্রচার করছি। আমরা উপস্থিত আছেন মনোরঞ্জন পাল, আছেন আমাদের সঞ্জিত পাখিরা, সঞ্জয় মণ্ডল, এই বুথের মেম্বার শম্পা আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার প্রিয়াঙ্কা আছে, আসপিয়া আছে, সবাই আমরা উপস্থিত হয়েছি।
আসপিয়া আছে,
এবং দুই আমাদের সংখ্যালঘুর নেতা হামিদ আলী আছে, বিবাস আছে, আমাদের রফিকুল আছে, গ্রামের সবাই, সব নেতৃত্বরা এবং গ্রামের সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছি। তো এখানে যে মানুষদের দাবি, সেই দাবি আমরা শুনেছি এবং এর আগেও আমরা শুনেছিলাম, অনেকটা দাবি তাদের মিটিয়ে দিয়েছি এবং পরবর্তী ক্ষেত্রে যে দাবি আছে আমরা আশ্বস্ত করেছি, খুব সীমিত দাবি, সেটাও আমরা ভোটের পর করে দিতে পারবো। আমরা কথা দিয়েছি এবং কথা দিলে আমরা কথা রাখি।
এই রাস্তা তো হবে, রাস্তাও তো হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।